নমস্কার, চলে এলাম আর এক জায়গায় একটা ভিডিও আপনাদের দেখাবো, এই চিত্রটা দেখাবো। আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে রাজ্য সরকার বারবার বলেছে এলাকার মানুষ যাতে তাদের যে সমস্যা রয়েছে তার সমাধান হবে, অবশ্যই হবে। কিন্তু আমরা পৌঁছে গেলাম দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত একদিকে রয়েছে, একদিকে রয়েছে বুধাখালী গ্রাম পঞ্চায়েত। তবে এই জায়গার সমস্যা কোথায় ছবিটা দেখাবো, ছবি তো অবশ্যই দেখাবো আপনাদেরকে। তার আগে বলে দিই, এই জায়গায় দাঁড়িয়ে আপনারা আমরা কেন লাইভ দেখাচ্ছি, এর আগে একাধিকবার এই জায়গায় আমরা সম্প্রচার করেছিলাম, দেখিয়েছিলাম যে নদী বাঁধের হাল কতটা বেহাল। অ্যাকচুয়ালি ছবিটা যদি না দেখাই না আপনারা বুঝতে পারবেন না। এই নদী বাঁধ কোনো সময় যদি ভেঙে যায়, তার যেভাবে দড়ির টান রয়েছে, যেভাবে পাইলেন দেওয়া হয়েছে, আর নদী বাঁধের হাল যেভাবে রয়েছে, সেটা ছবিটা অবশ্যই দেখাবো। কিন্তু এই নদী বাঁধ যদি ভেঙে যায় কি হবে? বিশেষ করে এই এলাকা তো প্লাবিত হবে নোনা জলে, চাষযোগ্য জমি তো চলে যাবে, বসত বাড়ি থেকে শুরু করে একাধিক জায়গা তো চলেই যাবে, কাকদ্বীপ শহর পর্যন্ত নোনা জলে ভেসে যাবে। কারণ এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনার বলেছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত আর একদিকে বুধাখালী গ্রাম পঞ্চায়েত, এই যে জায়গাটা রয়েছে প্রসাদপুর, তার পাশাপাশি ময়নাপাড়া এলাকা। আর এই এলাকার নদী বাঁধটা দেখাই, নদী বাঁধটা দেখাই, একটু নদী বাঁধ দেখান তো, এই নদী বাঁধটা দেখান, এই যে নদী বাঁধটা দেখান দেখান দেখান, এই নদী বাঁধের হালটা দেখেছেন? পাইলেন দেওয়া রয়েছে, দড়ি দিয়ে টান রয়েছে। আর <clears throat> পাইলেনগুলোর অবস্থা দেখুন, পাইলেনগুলো চলে গেছে নদীতে। এ খবর কেন দেখালাম? ঘটনা হচ্ছে, এর আগে আমরা সম্প্রচার করেছিলাম, দেখিয়েছিলাম, এই এলাকায় একাধিক মানুষ অভিযোগ করেছিল যে নদী বাঁধ বেহাল, অর্থাৎ এই জায়গাতে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। অর্থাৎ জলবায়ু পরিবর্তন হচ্ছে। এবছর দু হাজার পঁচিশ সাল বারবার নিম্নচাপের শিকার হতে হয়েছে আমাদের, কারণ যখন তখন বৃষ্টি, যখন তখন ঝড়, তো সেইভাবে ঝড় না হওয়াতেও কিন্তু আতঙ্কে কিন্তু এলাকার মানুষ বরাবরই। তো এই জায়গায় আপনাদের ভাবতে হবে, এই যদি নদী বাঁধ এই অবস্থায় থাকে আর পাইলেন এর গুণগত মান, পাইলেনের মানটা দেখান, দড়ি দিয়ে খিচে রাখতে হয়েছে। দেখুন রাস্তা ফাটল ধরে গেছে, দেখুন ফাটলটা দেখুন, দেখাতে বলবো, এই নদী বাঁধের ফাটলটা দেখাতে বলবো। এইভাবে যদি আমি দেখাই, অর্থাৎ নদী বাঁধের হাল কেন বেহাল, এলাকার মানুষ একাধিকবার অভিযোগ করেছে, তারপরে যদি এই পরিস্থিতি হয়, এই নদী বাঁধ কি জল আটকাতে পারবে নোনা জল? যদি এই নদী এখন শান্ত, একসময় দেখা যায় এই নদী অশান্ত হয়ে দাঁড়ায়, তখন কিন্তু এই এলাকার মানুষ যারা বসবাস করে থাকেন তাদের কিন্তু আতঙ্কিত হয়ে পড়তে হয় এই কারণে যে নদী বাঁধ এই বুঝি ভেঙে যায়। দেখুন ছবি দেখুন, ছবিটা দেখাতে বলবো। ছবি দেখে বুঝতে পারছেন যে এই যে পাইলন, অর্থাৎ এই যে নিম্নমানের কাজ, এই নিম্নমানের কাজ হওয়ার ফলে এখানে কিন্তু সেই নদী বাঁধের ঠিক ভালো করে যে মেরামত করার প্রয়োজনীয়তা রয়েছে সেটা কিন্তু আজও পর্যন্ত হয়নি। তো আমরা হঠাৎ করে পৌঁছেছিলাম এই এলাকায়, তো পৌঁছে দেখলাম সত্যি তো এই পাইলনগুলি যেগুলো দেওয়া রয়েছে তার হাল যেমন বেহাল, নদী বাঁধের হাল বেহাল, অর্থাৎ দড়ি দিয়ে খিচে রেখেছে, এগুলোও সেই পরিস্থিতির উপর রয়েছে। এইভাবে আপনি যদি দেখেন একশো মিটার থেকে বেশি হবে, দুশো মিটারের কাছাকাছি হবে, এরকম একটা পরিস্থিতি রয়েছে। আপনি একটু এই দিকে ঘুরিয়ে দেখান, ঘোরান, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ হয়তো রাত ফুরলে বিশ্বকর্মা পুজো, সবাই আনন্দে বাড়িতে আপনার এলাকায় এলাকায় পুজো পার্বণ সবকিছু হবে, হঠাৎ করে দেখা গেল একটা কোনো কিছু হয়ে গেল, সেই ভয়াবহ দুর্যোগের পরিস্থিতি সামাল কে দেবে? এগুলোকে নজর কারা দেবে? আমরা খালি মুখে বলবো আমাদের পাড়া আমাদের সমাধান, কবে হবে এই সমাধান? অপেক্ষায় এলাকাবাসী। সবাইকে বলবো বিশ্বকর্মা পুজো ভালো করে কাটান। তবে এই নদী বাঁধের হালের চেহারাটা আজকে কেন দেখালাম, আতঙ্কিত এলাকাবাসী এর আগে বারবার করে বলেছিলেন, আমরা একাধিকবার এই জায়গায় এসে ছবি দেখিয়েছি, কিন্তু আজকে তার পরিস্থিতিটা দেখালাম যে এইভাবে যদি দড়ি দিয়ে বাঁধা থাকে আর এইভাবে যদি থাকে তাহলে দুর্ঘটনা ঘটার জন্য অপেক্ষা করতে হবে না, যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতেই পারে। সবাইকে বলবো, আপনারা যেমন গ্রামবাসী, আপনারা যেমন এলাকাবাসী, আপনারা যেমন অভিযোগ বারবার করেন, তবে যারা দায়িত্ব রয়েছেন তাদের একটু নজর রাখা উচিত। এই সুন্দরবন সত্যি বলি, নদী নালা বাদাবন, একদিকে দেখেন এই যে ফরেস্ট রয়েছে, গাছপালা কিন্তু ইতিমধ্যে ভালোই গাছ হয়েছে। তো সরকার যেখানে এত চেষ্টা করে গাছ লাগানোর, সরকার যেখানে এত কিছু ভাবনা চিন্তা করে, কিন্তু কারা এই সমস্ত কাজের গাফলতি করে যে এলাকার মানুষ বারবার অভিযোগ করে? এগুলো কিন্তু একটু ভাবার বিষয়। তো এলাকার মানুষ তারা অভিযোগ যখন করে, নিশ্চয়ই এগুলোকে একটু দেখার বিষয় যে এই নদী বাঁধ যাতে না ভেঙে যায়, এলাকা যাতে না ধানযোগ্য চাষযোগ্য জমি, বসত বাড়ি, পুকুর এগুলো যেন না ডুবে যায়। কারণ তাদের একমাত্র রুজি রুজি রোজগার যেটা রয়েছে সেটা কিন্তু চাষবাস, মৎস্য শিকার আর পরিযায়ী শ্রমিক, আর এখানে তেমন কিছুই নেই। তবে তো সুন্দরবনে তারা বাস করে, তারা যদি এই সুবিধাগুলো যদি না পায় তাহলে তাদের তো সমস্যা আজকের নয়, তাহলে দীর্ঘ দীর্ঘদিনের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিশ্চয়ই সমাধান হতে পারে। সরকার যেটা চিন্তা ভাবনা নিয়েছে, সরকার তো চিন্তা ভাবনা নিয়েছে প্লান্টেশন করা, নদী বাঁধকে ঠিকঠাক করা, কিন্তু কারা এই কাজগুলো সঠিকভাবে করছে না? নিম্নমানের ইমারতি দিয়ে যারা করছেন তারা ভাবছেন না এই গ্রাম প্লাবিত হলে শুধু এলাকা শুধু প্লাবিত হবে না, কত দূর পর্যন্ত ক্ষয়ক্ষতির শিকার হতে হবে এই এলাকার মানুষকে। সব কিছু মাথায় রেখে যদি আগামী দিনে এই রাস্তা, এই নদী বাঁধগুলো যদি ঠিকঠাক হয়, নিশ্চয়ই আগামী দিনে সব ঠিক হয়ে যাবে। এগুলো আপনারা লক্ষ্য নিশ্চয়ই রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি ছবিটা দেখালাম, আরেকবার একটু ছবি দেখাতে বলবো। এই দড়ি দিয়ে আটকানো যায় কি এই পাইলেনগুলোকে? যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, যে কোনো মুহূর্তে সমস্যায় পড়তে পারে। তো এগুলো বলার কারণ আগামী দিনে যেহেতু আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, তো এগুলো নজরে রাখা উচিত। আর আগামী দিনে অর্থাৎ রাত ফুরলেই বিশ্বকর্মা পুজো, সবাই আনন্দ করুন, উপভোগ করুন। তবে বিশ্বকর্মা পুজোর দিনে আমরা দেখি ডিজে মাইক, যেটাকে বাজালে যারা পাশাপাশি বসবাস করেন বা যারা বয়স্ক মানুষ, তাদের কানের কাছে এত জোরে সাউন্ড হয় যেটা প্রশাসনের নজর দেওয়া উচিত। অবশ্যই প্রশাসন একদিকে খেয়াল রাখবে, কারণ কোনো মানুষ অকারণে বিভ্রান্তি হোক বা সে তার এই শব্দ দূষণ থেকে তার নিজের জীবন চলে যাক, এমন কিছু যেন না হয়। কারণ শব্দ দূষণের মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। কারণ যারা ডিজে, বিভিন্ন রকমের মাইকের সাউন্ড যেটা বাজে, সেটা কিন্তু আজকাল ইদানিংকালে দেখা গেছে তার মাত্রা কিন্তু অতিরিক্ত। এই সরকার যে ডিসিমেলটা ভাগ করা রয়েছে, কত ডিসিমেলের সাউন্ড বাজাতে হবে সেটা যদি নজর রাখে, প্রশাসনের এই দৃষ্টিভঙ্গি কিন্তু অবশ্যই রাখতে হবে। সবাই ভালো থাকবেন। তবে এই জায়গায় এসে আপনাদেরকে এই ভিডিও দেখালাম, পরবর্তী ভিডিও নিশ্চয়ই দেখাবো, যেহেতু বিশ্বকর্মা পুজো রয়েছে আগামী মানে আগামী দিন থেকেই বিশ্বকর্মা পুজো, আর সেই বিশ্বকর্মার ভিডিও নিশ্চয়ই আপনাদের দেখাবো। তবে সেই আনন্দ, সেই আমরা কোনো আনন্দকে মাটি করতে চাইছি না, কিন্তু কারোর ক্ষতি হোক এমন কিছু যেন না হয়, সেগুলো যেন নজর রাখে সুন্দরবন পুলিশ জেলার যারা দায়িত্ব রয়েছে তাদের যেন নজর থাকে। সবাই ভালো থাকবেন।